সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৮ই নভেম্বর রবিবার। তো আপনারা যে হাটটি দেখছেন দর্শক, এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট থেকে ছোট ছোট গরুগুলো, অর্থাৎ খামার করার জন্য উপযোগী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাবো। এবং জানিয়ে রাখি, এই হাটটিতে সব থেকে যে ছোট ছোট গরু, এই গরুগুলোর আমদানি বেশি হয়।
আচ্ছা, এর পাশে একটা গরু দেখছি। ভাই, এটা আপনার? এটা আপনার? এটা কি বকনা না আরিয়া?
হ্যাঁ, আড়িয়া।
আরিয়া। কতদিন বয়স হচ্ছে ভাই?
এটা ৮ মাস।
৮ মাস। এই দর্শক দেখাই আপনাদের গরুটি। এই গরুটি ৮ মাস বয়স হয়েছে, আরিয়া গরু। চাচ্ছিলেন দাম কত?
৩৪।
৩৪,০০০। এটা কি দেশি না শাহিওয়াল?
ক্রস।
ক্রস জাতের। এই দর্শক দেখেন, এটি ক্রস জাতের আড়িয়া গরু, ৩৪,০০০ টাকা চাওয়া দাম ওনার। আচ্ছা, কত পর্যন্ত বললো ভাই?
বলতেছে ২৯ ৩০।
২৯-৩০ বলছে। দর্শক দেখেন, ২৯-৩০ বলছে। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবেন?
৩১ হলে ছাড়ে দেবে।
৩১ হলে ছেড়ে দেবেন। আজকে কি প্রথম হাট নাকি এর আগে খাসিলা টাকা নিয়ে গেছিলেন রেলবাজারে?
আজকে প্রথম হাট।
আজকে প্রথম। এই দর্শক, আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে ছোট ছোট যে সকল গরু, এই ছোট ছোট গরুগুলোর একটু দাম জানাচ্ছি। এই গরুটি তিনি ৩১,০০০ হলে ছেড়ে দেবেন, আমাদের যেটি আইডিয়া দিচ্ছিল। এর পাশে আমরা কয়েকটা গরু দেখছি। আচ্ছা, এগুলো দাম জানবো। চাচা, এগুলো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, একটা আনছি, ওইটার দাম কয় না, 12,000 আর 13,000 দাম কয়েছে, আর কিনাই আছে 25,000।
কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন? এটারই দাম কয় না? ১২,০০০ ১৩,০০০ করলে এত কম দাম বলে কেন? কিনাই আছে ২৫,০০০। তো এটা
হ্যাঁ, তাহলে ক্যাঙ্গুর গরু বেচাবো, বান্ধা দাও আমার গরু।
কত পর্যন্ত বললো? এটা
এই 12,000 18,000 পর্যন্ত কইছে, তারপরে নাই বাংলাদেশের লোকের টাকা নাই আর।
১৮,০০০ পর্যন্ত বলছে। দর্শক এই দেখেন, এটি ১৮,০০০ পর্যন্ত বলছে, দেবে না, হয়তো বা ২০-এর উপরে হলে ছাড়বে। এই যে পাশে দেখছি, এটা আপনার ভাই?
হুম ভাই।
এটা কি গাই গরু না? বাছুর আছে কি এটা?
হুম গাই। বাচ্চা আসছে, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে। শুধু এটাই বিক্রি করছেন? দাঁত হইছে?
হ্যাঁ, ৬ দাঁত।
৬ দাঁত হয়ে গেছে। চাচ্ছিলেন কত?
গরু তো ভাই দামে নাই। গরু মনে করেন যে আপনার ২০-২২ হাজার টাকা দাম বলতেছে,
২০-২২ হাজার টাকা বলছে। এত কম বলছে?
এত কম বলতেছে।
অনেক কম বলছে। আচ্ছা, আপনার চাওয়া কত হলে বিক্রি করবেন?
আমি ২৭,০০০ বিক্রি করবো।
২৭,০০০ হলে। এই যে দর্শক, ৬ দাঁত বয়স এটি, ২৭,০০০ হলে অনেক বিক্রি করবে। গাব তো নাই না?
৩ মাসের গাব আছে।
৩ মাসের গাব আছে। আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে এই গরুগুলোর একটু দাম জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং নতুন নতুন হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি, দামগুলো একটু জানানোর চেষ্টা করি। সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা রেলবাজার হাটে আপনাদের গরুগুলো দাম জানাচ্ছি।
এই যে এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার? এটা কি দেশি? কতদিন বয়স? দাঁত হয় নাই? 8-9 মাস। আচ্ছা, বকনা না আড়িয়া? বাচ্চি গরু। চাচ্ছিলেন দাম কত এটা? 25। কত বললো?
মানুষ বলছে 22,
22-23 বলছে। দাম কি অনেক কম বলছে?
কম বলছে আর কি।
অনেক কম বলছে দাম। এই দর্শক দেখছেন, এই সুন্দর গরুটি 22-23 হাজার টাকা দাম বলে ওনাকে। কত হলে বিক্রি করবেন এটা? 25 হলে বিক্রি করে দেবেন। এই যে দর্শক দেখছেন, 25,000 হলেই বিক্রি করে দেবে এটি। এই যে ভাই
সব টাকা দিলে ভালো হলে।
কি হয়েছে ভাই? আচ্ছা, আমরা এ পাশে একটা দেখছি, সম্ভবত গাই গরু। এই গাইটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি গাই বাছুর নিয়ে আসছেন? এটা বাছুর, বাছুরটা কি দেশি? আড়িয়া বাছুর। আর এটা গাই। গায়ে কি দুধ হয়? কতটুকু?
1 কেজি 1.5 কেজি এখন
1 কেজি 1.5 কেজি। আর দাঁত হয়েছে এটার? 2 দাঁত। চাচ্ছেন কত গায়ে বাছুর?
চাইলে 52
52। কত বললো?
46 47।
46-47 হাজার। এই দর্শক দেখেন, এই যে গাভীটি এবং এর সাথে বাছুরটি 46-47 হাজার টাকা দাম বলে ওনাকে। চাচা কত হলে বিক্রি করবেন? 50 হলেই দিয়ে দিবেন। এই যে দেখায় আপনাদের, 50 হলে বিক্রি করে দিবে। এই যে এ পাশে একটা দেখছি,
লেখার আগে কইবা এলে
একটু জোয়ান সম্ভবত, এই গরুটির দাম জানাবো। চাচা এটা আপনার? কত টাকা চাচ্ছেন? 32। কত বললো? বলছে কত?
হ্যাঁ, নিকাতন কাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
আড়িয়াটা মুখ দেন, আড়িয়াটা মুখ।
এই বাঙালি হয়ে গেছে কাম, চালালে।
দেখাচ্ছি আপনাদের এই গরুটি। কত হলে বিক্রি করবেন বললেন? 28 হলেই ছেড়ে দিবে। এই যে বয়স কি জোয়ান? কয় দাঁত? 6 দাঁত। এই যে 28,000 হলে উনি বিক্রি করে দিবে। আমরা এর পাশে আরো কিছু গরু দেখছি, এগুলোর একটু দাম জানবো। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা দুইটা।
দুইটা। এটা একটা, এটা একটা। এই যে যেটা দেখছি লালটা, এটা দাঁত তো হয় নাই, বকনা না?
হ্যাঁ বকনা।
কত চাচ্ছিলেন?
যাচ্ছে 32।
32। কত পর্যন্ত বললো?
বলতে 26, 27।
26, 27। কম দাম বলছে নাকি আজকে?
হ্যাঁ,
এই তো দর্শক দেখছেন, 26, 27 দাম বলে ওনাকে। এটা কত হলে বিক্রি করবেন?
28, 28.5।
28, 28.5 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এই যে এ পাশে যেটা সাদা রঙের দেখছি, এটা 21 চাচ্ছেন, এটা কত বলছে?
এটা বলতে 17, 18।
17, 18। এটা কি আরিয়ানা বকনা? বকনা। এই যে দর্শক, 17-18 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, এটা কত হলে দিতে পারবেন?
ওইরকমই 200-400 বাড়লে দিয়ে দেবো।
200-400 পারলে, মানে 18 থেকে একটু বেশি হলে উনি বিক্রি করে দেবে এটি। এই যে দর্শক দেখাই আপনাদের, এটিও 6 থেকে 7 মাস বয়স আনুমানিক হতে পারে, বকনা গরু। আমরা রেল বাজার হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে কয়টা একটাই নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা কি বকনা?
বকনা।
চাচ্ছিলেন কত টাকা?
চাচ্ছিলাম 23,000।
23,000। কত বলছে চাচা?
17, 18, 17।
17-18 বলে। এই দর্শক দেখেন, এই গরুটি 17-18 হাজার টাকা বলে ওনাকে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
19-এর মতন, 19, 19.5।
19, 19, 19.5 হলেই বিক্রি করে দেবে। আমরা আপনাদের এই রেলবাজার হাট থেকে গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, এটি কি আজকে হাটে নিয়ে আসলেন না অন্য হাটে নিয়ে গেছিলেন?
এটা এটা ওই ফাঁসি লেগেছিল কালকে।
ফাঁসি লাগিয়েছিল। ওখানে কত পর্যন্ত উঠছিল দাম?
ওখানে হচ্ছিল 17, 17.5।
17, 17.5। এই দর্শক, 17.5, 17 বলে উঠছিল। এখানে 19,000 টাকা আপনাকে বলছে। 19 না?
19 চাইছি, 19 হলে ছাড়বো আর কি।
19 হলে ছাড়বেন। এই যে দর্শক, 19,000 হলে উনি বিক্রি করে দেবে এটি। এই যে এ পাশে একটা সাদা রঙের দেখছি। দাদা এটা আপনার? এটা আপনার?
হ্যাঁ
এটাকে বকনা?
হ্যাঁ
এই যে বকনা গরু এটি। দর্শক, এটা কত পর্যন্ত দাম বললো আপনাকে?
হ্যাঁ,
দাম কত পর্যন্ত বললো?
দাম করছে 15, 16।
15-16 দাম বলে। দাম খুব কম বলছে নাকি? আর কত হলে বিক্রি করবেন?
20,000 হইলে বেচবো।
20,000 হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক দেখছেন, সুন্দর টাইপের গরু। এটা কি দেশি বকনা?
হ্যাঁ, দেশি। হ্যাঁ,
আনুমানিক কতদিন বয়স হয়েছে?
9 মাস। 9 মাস, এক বছরে ধরি তো।
9 মাসের মতো। আচ্ছা, এই যে 1 বছরের মতো বয়স হয়েছে উনি যেটি বলছে
9 মাস ফের এক বছর।
এ কি জানে হ্যাঁ
আর কি, মানে একটা আনুমানিক আইডিয়া, কম বেশি তো হতে পারে। এগুলো তো আসলে আপনাদের বাড়ির পোষা না?
বাড়ে।
বাড়ির পোষা আপনার?
হ্যাঁ, পোষা।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির পোষা।
হ্যাঁ,
এটা কি জন্য বিক্রি করছেন?
ওই আলু টালু বুঝবো লাগাও।
আলু টালু লাগাবেন এটা বিক্রি করে?
হ্যাঁ, এটা বেশি না,
আচ্ছা আচ্ছা। আর এর মা?
এর
আমার বাসায় আছে।
এর মা বাসা আছে, ওটা বিক্রি করবেন না?
মা আছে বাড়ি?
না,
না না না।
তাহলে এটা সর্বোচ্চ কত হলে বিক্রি করবেন আপনি?
20-21 হলে বেশি।
20-21, মানে 20-এই দিয়ে দিবেন আর কি। আচ্ছা, বেশ সুন্দর টাইপের গরু, অবশ্যই বিক্রি হয়ে যাবে, একটু অপেক্ষা করেন।
এ পাশে দেখছি আমরা এক গরু, আমরা এটার দাম জানবো। কি ভাই ভালো আছো ছোট ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তুমি বিক্রি করতে আসছো?
হ্যাঁ
তুমি বিক্রি করতে আসছো?
না, আমার লোক আছে।
ও, তোমার লোক আছে। এটা চাচ্ছ কত টাকা দাম?
দাম রাখছে একদম 30।
29?
30।
30। আরিয়া গরু না? দাঁত হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ দেখেন।
দাঁত হয়েছে? কয় দাঁত?
আরে হয়েছে,
দাঁত হয় নাই। কত বলছে তোমার? কত বলছে এটা?
30 বলছে, 30।
30 বলছে। দিবা না? কত হলে দিবা?
হলে।
ও দর্শক, এই গরুর প্রকৃত মালিক আসলে নাই, ইনি নিয়ে আছে, এই জন্য অ্যাপ্রোপ্রিয়েট দাম বলতে পারছে না, আমরা আপনাদের দামটা জানাতে পারছি না।